তিন ম্যাচ হেরেছি, তাতে কি হয়েছে? ঢাকার জয় নিশ্চিত। আপনারা ভেবে নিচ্ছেন কি বসে থাকবে? না ভাই, একটু টিজার দেখিয়েছি। এখন তো ৭ তারিখে দেখবে পুরা সিনেমাটা কেমন হয়। Dhaka capitals Rangpur কে হারিয়ে দিবে, সেটা 100% শিওর থাকো। বাঘা বাঘা আক্রমণ করবে Rangpur কে Dhaka capitals, জিতবে আমাদের শাকিব খান। শাকিব খানের মন খারাপ? আরে ভাই, না, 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 মুরব্বী, শাকিব খান দেখবে কেমন উল্লাস নিয়ে সিলেট থেকে হাসি মুখে চলে যাবে ঢাকাতে। আর মাত্র অল্প কিছুক্ষণ বাকি, দেখা হবে আপনাদের সাথে Sylhet স্টেডিয়ামে। ঢাকা বেস্ট না Rangpur বেস্ট, দেখিয়ে দিবে সাকিবিয়ানরা। আপনারা লক্ষ্য রাখবেন।